সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে Friday special A to Z. প্রথম প্রশ্ন নাইলা।
প্রথম প্রশ্ন সিফাত খন্দকার বলছেন, আমার বয়স পঁচিশ, মাস্টার্স পড়ছি, শেষ বর্ষ, ভবিষ্যৎ ভেবে অনেক হতাশ হয়ে পড়ি, কি করব?
সিফাত, এত হতাশ হওয়ার কিছু নেই, এই জন্য নেই যে আমরা সবসময় নেতিবাচক কথাগুলো কিন্তু বেশি শুনি। সত্যিকার অর্থেই যদি এতই বেকার সমস্যা, ডেফিনেটলি বেকার সমস্যা আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু যে হারে আমরা শুনে থাকি, হ্যাঁ, সে হারে যদি সত্যিই বেকাররা থাকতো তাহলে তো আমাদের বেকারদের সরিয়ে সরিয়ে রাস্তা দিয়ে হেঁটে যেতে হতো, তাই নয় কি? সেই জন্য হাল ছেড়ে দেওয়া চলবে না। তুমি এখন থেকে যেটা চিন্তা করবা, এত তাড়াতাড়ি ঘোড়ার আগে গাড়ি নিয়ে আমরা যদি চিন্তা করি তাহলে কি হবে? তোমাকে চিন্তা করতে হবে তুমি এখন যে সাবজেক্টে পড়ছো, পড়াশোনা শেষ হওয়ার মধ্যে দিয়ে তোমার প্রায় এক বছরের মতো আছে, তাই না? এই এক বছরের মধ্যে তোমার রিলেটিভ যারা আছে, পরিচিত যে কে কোথায় আছে, তোমার সাবজেক্ট অনুযায়ী কোথায় কোথায় ভ্যাকেশন ভ্যাকেন্সি থাকতে পারে, এইসব খোঁজ খবর নিতে হবে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, নিজেকে প্রস্তুত করতে হবে যে হ্যাঁ, যারা আছে, যারা চাকরিতে আছে, সবাই কিন্তু মামার জোরে হয় না, এটা সম্ভব না। প্রত্যেকের মামা বা জ্যাক থাকে, এটাও আমি বিশ্বাস করি না। ডেফিনেটলি উপরওয়ালার উপর আস্থা থাকতে হবে, নিজের উপর বিশ্বাস যে আমি পারবো। সবাই যদি চাকরি বাকরিতে ঢুকতে পারে, তোমার দেখো তো তোমার আশেপাশে দশ বছর আগে পাশ করে বেরিয়েছে, পাঁচ বছর সাত বছর আগে কজন বেকার ঘুরে বেড়াচ্ছে। সো আসলে কথাটা কি, কেউ চাকরি পেলে আমরা অত জানতে পারি না, কিন্তু যে চাকরি পায় না তার হা হুতাশ আর দশজনের মধ্যে ছড়িয়ে পড়ে। সেই জন্যই তুমি এতটা মুষড়ে পড়েছ। Don't give up so easily. জীবন একটাই, তুমি তো যোদ্ধা, নিজেকে যোদ্ধা হিসেবে মনে নাও। আর একান্ত যদি চাকরি বাকরি করতে হবে তারও বাকি দরকার, ছোট একটা ব্যবসাও করতে পারো। There are so many things. নেটে সার্চ দাও, নেটে সার্চ দিলে অনেকগুলো ছোটো ছোটো ব্যবসা তোমার কাছে আসবে প্রপোজাল, যে তুমি এইটা এটা তুমি করতে পারো, তো সেটার উপর মাথা খাটাতে পারো। অ্যাগ্রো বেসড হতে পারে। তার আসলে কি জানো, ইচ্ছা থাকলে উপায়ের অভাব হয় না, শুধু প্রয়োজন মনোবলটা নিজের উপর নিজেকে রাখো। আগে দেখা যাক না, পাশ করি, আমি এটা জায়গায় চাকরিতে জয়েন করব, অথবা এটার জন্য নিজেকে তৈরি করব, এভাবে পড়াশোনা করব। এভাবে আগে নিজেকে ভবিষ্যতের জন্য তৈরি করো। ভবিষ্যতের কথা ভেবে যদি মুষড়েই পড়ো তাহলে এগোবে কি করে বলো তো? All the best. Yes.
দ্বিতীয় প্রশ্ন নয়নতারা, বিয়ের বয়স দশ মাস, সম্বন্ধে বিয়ে, মাস্টার পাশ করেছি, কিন্তু এখনো শ্বশুরবাড়ি চাকরি করতে দিচ্ছে না, বলছে বাচ্চা নেবার জন্য, আমি খুবই কনফিউজড।
তুমি কেন কনফিউজড আমি বুঝলাম না। বিয়ে করেছো তুমি না, বাচ্চাটা তো হবে তোমার, তোমাকে নিজে, এবং তুমি মাস্টার্স পাস বলছো, দশ মাস হয়েছে মাত্র বিয়ে হয়েছে, একটা তো নিজের উপর নিজেকে জিজ্ঞেস করো নিজের জিজ্ঞেস করার প্রথমেই নিজের ভেতর থেকে যে উত্তরটা আসবে সেটাকে ফলো করা উচিত। এবং ডেফিনেটলি আমি বলবো মাত্র দশ মাসে একটা পরিবারে কতটুকু তুমি চিনেছো জেনেছো, অ্যাটলিস্ট দুটোতে বছর দেওয়া উচিত সময় একটা পরিবারকে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য। একটু একটা পরিবারকে ধুম করে কিন্তু তুমি একটা বাইশ তেইশ চব্বিশ বছর মাস্টার্স পাস মেয়ে এসে ধুম করে একটা ফ্যামিলিতে ঢুকেছো, দশ মাসের মধ্যে তাদের একেবারে সবার সঙ্গে খুব মিশে যেতে পেরেছো, এটা সম্ভব হয় না। সবার সঙ্গে মানিয়ে নিতে মেনে নিতেও একটু সময় দাও নিজেকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আর চাকরিতে ঢুকলেই যে বাচ্চা নেওয়া যাবে না এরকম কোনো কথা নেই কিন্তু। আর জন্ম মৃত্যু বিয়ে সবসময় আমি বলি আল্লাহর ইচ্ছার উপরে, জন্মটা আল্লাহর উপরে ছেড়ে দাও। এই মুহূর্তে সবার আগে যেটা দরকার নিজের, আমি বলবো যেহেতু পাশ করে বেরোচ্ছ তুমি পড়াশোনার ব্যাপারে ওদের খুব একটা না নেই, ওনারা বাচ্চার কথা বলছেন বাট চাকরি বাকরি করতে দেবেন না এমন তো কিছু বলছেন না, স্ট্রেট কাট কথা বলো যে ডেফিনেটলি আমি যেহেতু পড়াশোনা করেছি একটা একটা ছোটোখাটো চাকরির চেষ্টা করো, এবং তার সাথে সাথে বলো যে ডেফিনেটলি আল্লাহ তাআলা যখন চাইবেন অবশ্যই বাচ্চা নেবো, বাট একটু গুছিয়ে, কারণ প্রত্যেকটা কিছুই সময় দিয়ে করলে অনেক বেশি, slow but steady wins the race বলে একটা কথা আছে, হুড়াহুড়ির ফল কখনোই ভালো হয় না। অ্যাটলিস্ট বিয়ের দু থেকে তিন বছর না যেতেই ধুম করে আরেকজন অতিথিকে সংসারে নিয়ে আসলে, নিজেই কিন্তু এখনও তুমি একেবারেই নতুন, কারণ শ্বশুরবাড়ির কথা নিয়ে তুমি এতই কনফিউজ হয়ে গেছো, তুমি আমাকে প্রশ্ন করে বসেছো, তাহলে চিন্তা করো যে এখন ওনাদের সঙ্গেই কিন্তু তোমার ঠিকভাবে মনের মিল হয়নি, মিল হলে তো কনফিউজড হতে না, তাই না? সো আগে নিজের অবস্থানটাকে ঠিক করো, then go for the baby, before that don't go for this please. এর চাইতে ওই সময়টুকু চাকরির চেষ্টা করো, অথবা হাজবেন্ডের সাথে মিলেমিশে কিছু করা যায় কিনা সেটা কথা ভাবো প্লিজ। ইয়েস
পরবর্তী প্রশ্ন, বিনয় সাহা বলছেন, আমি একজন চাকরিজীবী, বয়স বত্রিশ, বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, কিন্তু আর্থিক দিক দিয়ে বর্তমান বাজারে সংসার চালানোর কথা ভেবে সাহস পাচ্ছি না, একটু পরামর্শ চাই।
বিনয়, আসলে ওইভাবে যদি তুমি আর্থিক দিকের কথা চিন্তা করো এবং তাহলে সংসার চালানো যাবে কিনা এটা ভাবো, তাহলে কিন্তু অনেকেরই বিয়ে করার কথা ছিল না। বিয়েটা কি, বিয়েটা একটা সাহসের ব্যাপার নিয়ে করতে হবে তোমাকে। আর্থিক ব্যাপারটা যেটা বলছো, অর্থটা ওভারকাম করা যাবে একদম সবসময়। তুমি কবে সেই তোমার কাছে অর্থ উপার্জনের নীতিটা কি, সেটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার। হ্যাঁ, এখন সেটা না করে তুমি যদি একটা তোমার জন্য বাড়ি থেকে বিয়ের কথা বলছি, এমন একটা মেয়েকে বিয়ে করেছি মেয়েটাও চাকরিজীবী অথবা চাকরির মধ্যে ঢোকার কথা ভাবছে, এবং দুজন মিলে কথা বলো, স্বামী স্ত্রী আজকালকার যুগে দুজন চাকরি করলে পরে সংসারটা অনেক সুন্দর যায়। আর ডেফিনেটলি তুমি যখন বিয়ে করবে তখন হয়তো বা প্রতিদিন পোলাও না খেয়ে ডাল ভাত খেয়ে থাকা যাবে, অসুবিধা কি? আস্তে আস্তে উঠবে। তোমার বয়স মাত্র বত্রিশ বছর, জীবনটা মাত্র শুরু না জীবনে। হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশে গিয়ে যখন স্টেবল অবস্থায় যাতে যেতে পারো সেটা চেষ্টা এখন থেকে করতে হবে, এবং সেখানে ভালোবাসার মানুষ বা বিয়ে করে যে স্ত্রী হবে তাকে পাশে তুমি তোমার সঙ্গী হিসেবে নিয়ে নাও এবং মন খুলে তার সাথে আগে কথা বলো। বিয়ে ঠিক করার পর যে মেয়েটা আগে বাড়ি থেকে বলে দাও, যেহেতু তুমি মেন্টালি নিজের অর্থের মানে যতটুকু আয় করছো তার উপরে খুব একটা স্টেবল ফিল করছো না, ঠিক আছে, স্বামী স্ত্রী দুজন মিলে এগাও, চাকরিজীবী একটা মেয়েকে বিয়ে করো। কারণ আজকালকার দিনে না ছেলে মেয়ে দুজন সমান, স্ত্রী কেন ওয়াইফের হাজব্যান্ডের টাকা নেবে বা হাজব্যান্ড কেন ওয়াইফের টাকা নেবে, এগুলো কিন্তু ঠিক না। হাজব্যান্ড ওয়াইফ আমি মনে করি একজন অপরজনের পরিপূরক, একজন অপরজনের সবচেয়ে ভালো বন্ধু, একজন একজনের পাশে দাঁড়ানোর সবচেয়ে বড়, আমি বলবো এটাকে বলা যেতে পারে একটা বিগেস্ট পিলার। দুজন দুজনকে সাপোর্ট করবে, তাই তো সংসার, তাই তো জীবন। এবং দুজন মিলেমিশে দেখবেন ঠিকই উত্তরোত্তর সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। সো এত তাড়াতাড়ি এত মানে পানিতে না নেমেই পানিতে ভিজলে কিভাবে কাপড় শুকাবো, এত চিন্তা করার দরকার নেই। All the best.
Zakir Hossain Dubai থেকে বলছেন, পাঁচ বছর হলো প্রবাসী, এখনো বিয়ে করি নাই। দেশে সবার চাহিদা মিটিয়ে কোনো সঞ্চয়ও করতে পারি নাই। লোকে বলে প্রবাসী মানেই টাকার বস্তা, কিন্তু আমার অবস্থা খুবই করুণ। বাবা মা ভাইদের চাহিদার পর নিজের কোনো স্বপ্নও দেখি না। আসলে আমার কি করা উচিত?
Zakir, right? হ্যাঁ জাকির, তোমার সবচেয়ে বড় কথা বাবা, তোমায় তুমি যে ফিল করছো তোমার কিছু একটা করা উচিত, এটাই আলহামদুলিল্লাহ আমি বলবো এটাই সবচেয়ে বড়, আমি আল্লাহর কাছে তোমার শকর করা উচিত যে এই বোধোদয়টা তোমার হয়েছে। এতদিন যা হয়েছে হয়েছে, ঠিক আছে, হ্যাঁ বাবা মা ভাই বোনের জন্য করেছো করেছো, যেটা করে ফেলছো করে ফেলছো, বাবা মার জন্য আগামীতেও করবা ডেফিনেটলি, কিন্তু তার সাথে সাথে নিজের ভবিষ্যৎটাও ভাবতে হবে। তুমি আজকে যেটা বলতেছো না যে তোমার ভাই ভাইয়েদের জন্য করেছো, ভাইরা কেমন, একটা ভাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে তার থেকে তার রক্ত পানি করে টাকা নিয়ে নিয়ে নিজেরা সবকিছু করছে, তুমি সহায় সম্বলহীন অবস্থায় আছো। এবং তুমি টাকার বস্তা কথাটা মানে কি, তার মানে সবাই কোনো না কোনোভাবে বুঝায় দেয় তোর তো বিদেশ থাকো, তোর তো টাকার অভাব নাই, কিন্তু তুমি জানো যে তোমার ঘরে মানে কতটুকু নিঃস্ব অবস্থানে তুমি গেছো। সো ডেফিনেটলি আমি বলবো নিজের কথা তোমাকে ভাবতে হবে। আগামী পাঁচটা বছর অন্ততপক্ষে নিজের কথা ভেবে এগোতে হবে। বাবা মার প্রতি ডেফিনেটলি দায়িত্ব পালন করবে, কিন্তু ভাই বোনের তো দায়িত্ব পালন করার দায়িত্ব মাথায় নেওয়ার বোঝা, এত বোঝা যদি নাও তো এমনিতেই বসে যাবা। হ্যাঁ, বা ঈদে চাঁদের কিছু কাউকে কিছু করতে পারলে that's something else, কিন্তু তুমি যেভাবে বলছো পাঁচ বছরে তোমার কোনো টাকাই জমে নাই, পুরো টাকাই মা বাবার জন্য ভাইদের জন্য দিয়ে ফেলছো, কেন, কিসের জন্য? ভাইরা কি তোমার দায় দানার ভার মাথায় নেবে? না তোমার যখন একটু বয়স হবে বা তুমি যদি এসে খাইতে চাও ভাইরা খাওয়াবে? যেই ভাইরা প্রবাসী ভাইয়ের থেকে নিয়ে নিজেদের বাড়িঘর তৈরি করে বসে আছে, ভাইয়ের কিছুই দেখতেছে না, ভাইয়ের কথা ভাবতেছে না, তাদের কাছ থেকে যাই হোক মনুষ্যত্ব কিন্তু আশা করা যায় না বাবা। ডেফিনেটলি মা বাবার জন্য করতে হবে, এটা আমি বলবো, এটা আমাদের দায়িত্ব। কিন্তু এর বাইরে নিজের কথা ভাবো, সামনে তোমার সংসার হবে, সামনে তোমার সন্তান হবে, সামনে তোমার অসুখ বিসুখ কত কিছুর ব্যাপার থাকে। সো এখন থেকে তোমার একটা পোর্শন অ্যাটলিস্ট একশো টাকা রোজগার করলে পঁচিশ টাকার কথা ভুলা যাও, ওই পঁচিশ টাকা তোমার। এটা এই প্রবাসে থাইকা টাকা রোজগার কিন্তু সহজ না, এটা তোমার রক্ত পানি করা উপার্জন। এই পঁচিশ টাকার কথা ভুইলা বাকি পঁচাত্তর টাকার থেকে হ্যাঁ ঠিক আছে দশ টাকা বা পনেরো টাকা মা বাপকে পাঠাও, আর খাওয়া দাওয়ার খরচ সব কিছু মিলায় তো তোমার আছে, সেটুকু তো দেখবেই। এর বাইরে আর কিছু ভাইবো না। আল্লাহ যা দিছে তোমার তৌফিক ছিল দিছো, কিন্তু তৌফিক দেওয়া থেকে মানে কিন্তু এই না যে নিজে একদম নিঃস্ব হয়ে সব দিয়ে দেওয়া না। আমি ততটুকুই করবো, আগে আমি আমাকে দেখবো। গাছ বাঁচলেই না ফল পাকুক, আমি গাছ কাইটটা ফেলাই দিয়ে ফলের আশা করলাম তাহলে তো হবে না। তো তুমি এটা কি করছো? নিজেরে মাইরা দিয়ে তুমি তো চলতে পারো না বাবা। এত বিদেশে গিয়ে কষ্ট করতেছো কাদের জন্য? সবার আগে নিজের কথা ভাবতে হবে, ভবিষ্যতের কথা ভাবতে হবে। সেটা না ভাবে তুমি ঢালছো পানি। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ যে তুমি বুঝতে পারছো, করবা ততটুকুই করবা, নিজেরটা ঠিক রেখা, নিজেরটা ঠিক রাখবা বাবা। পৃথিবীতে মনে করবা নিজের চেয়ে আপন আর কিন্তু কেউ নাই। নিজেরটা ঠিক রেখা, তারপরে মা বাপের প্রতি কর্তব্য করবা, কর্তব্য এর সংসার থাকলে স্ত্রী সন্তানের প্রতি কর্তব্য, ভাই বোনের প্রতি কোনো কর্তব্য এতটা মাস্ট না। ভাই বোনরা তার জন্য করবা যতটুকু তুমি আলাদা বারে একটা বলে না যে আমাদের একটা অংশ থাকে, যে অংশটা আমরা কাউকে না কাউকে দিলে আমাদের কোনো আমাদের নিজেদের সঞ্চয়টা ঠিক থাকে, কারণ আমাদের ভবিষ্যৎ আমাদেরকেই দেখতে হবে, ততটুকু অবশ্যই করবা। কিন্তু এর বাইরে না, নিঃস্ব হয়ে গেয়া ফকির হয়ে গেছো বলতেছো, এটা তো তোমার নিজেরই তো, এটা দোষ তো আমি তোমার বলবো। যাই হোক, বেটার লেট দেন নেভার ইংরেজিতে একটা কথা আছে যে অ্যাটলিস্ট তুমি বুঝতে পারছো এখন। অবশ্যই আমি কাজ দিলে তোমার জন্য দোয়া করতেছি বাবা, তুমি আল্লাহর প্রতি আস্থা রাখো, তুমি যতটুকু করছো মন ভালো নিয়ে করছো, এখন নিজের জন্য আগাও, ঠিক আছে? ইয়েস,
শেষ প্রশ্ন, মালতী বড়ুয়া বলছেন, আমার ভালোবাসার মানুষ তিন বছর সম্পর্কের পর আমাকে ফাঁকি দিয়ে আমারই বান্ধবীকে বিয়ে করেছে। ওর এই বিশ্বাসঘাতকতা আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
হ্যালো,
মানুষ কি করে এত অমানুষ হয় একটু বলবেন ম্যাম?
জি ছেড়ে দিন, ছেড়ে দিন, জি thank you. হ্যাঁ আমার একটা ফোন এসেছিল। হ্যাঁ কি বলেছে লাস্টের লাইনটা বলো।
মানুষ কি করে এত অমানুষ হয় একটু বলবেন ম্যাম?
মানুষই তো অমানুষ হয়, তাই না? ও মানুষ শব্দটা কিন্তু মানুষের সঙ্গেই লাগে, অ শব্দটা, তাই না? অনেস্টলি ওকে না আসলে তুমি কেন মানুষ বলছো? আমার সব প্রথম বড় কথাই, সত্যিকারের মানুষের না হৃদয় বলে একটা জিনিস থাকে, ও তো সেটাই নেই। সত্যিকারের মানুষ তো বেইমান হয় না। সত্যিকারের মানুষের কিন্তু একটা মানুষের থেকে মানে এত বছর ভালোবাসার সম্পর্ককে বাইরের বান্ধবীকে আবার বিয়ে করতে পারে, প্রশ্নই আসে না। সত্যিকারের মানুষ তো এই কথা স্বপ্নেও ভাবে না। সো সেখানে মানুষ কি করে অমানুষের প্রশ্নটাই তো করা বোকামি, ও তো মানুষই ছিল না। যাই হোক, তুমি বড় বাঁচা বেঁচে গেছো আমি বলবো, কারণ এরকম একটা মানুষ, যে মানুষটা এতটা নির্দয়ভাবে খুঁচিয়ে খুঁচিয়ে ছুরি দিয়ে আঘাত করতে পারে, সে মানুষটা ভবিষ্যতে গিয়ে আর যাই হোক সংসার করা যেত না। এই মানুষটা কিন্তু এর রক্তের মধ্যে বেইমান, আর যার রক্তের মধ্যে বেইমানি থাকে, যে রক্তের মধ্যে মির্জাফর হয়, সে কিন্তু কখনো শোধরায় না।
সো অ্যাটলিস্ট পরবর্তীতে যদি তোমার চোখের পানি পড়তো, হয়তো বা দেখা যেত বাচ্চাদের নিয়ে সংসার করে আগামী বিশ বছর পরে দুইটা বাচ্চা নিয়ে অসহায় অবস্থায় কাঁদতেছ, কি করছে, চলে গেছে। এখন বান্ধবীর হাত ধরে গেছিলো, গেছে পাশের বাসার ভাবির হাত ধরে চলে গেল, তখন কি করতাম? সো যা হচ্ছে আমি বলবো ভালোর জন্য হয়েছে। সবকিছু মনে করো আল্লাহ যা করেন ভালোর জন্য করেন ডেফিনেটলি। এবং এইসব ক্ষেত্রে তো অবশ্যই তোমার অনেক বড়, তোমার আমি বলবো আত্মীয় স্বজনের মধ্যে অনেক বড় সুফি মানুষ ছিলেন, এই জন্য এই ঘটনা ঘটছে, তুমি বাইচে গেছো অ্যাটলিস্ট। কেন কানের পাশ দিয়ে চলে গেছে, চিন্তা করতে পারছো কত বড় বেইমান? আর এই বেইমানের জন্য তোমার খারাপ লাগার তো কথাই না, উল্টা আমি বলবো তুমি হাফ ছাড়া বাচ্চা, আরো বেশি করে খুশি হয়ে যে এত বড় একটা বোঝা কাঁধে চাপবার আগেই আস্তে করে সরে যেতে পারছো, এইটা ভাবা। পারলে বান্ধবীর সাথে হাইসা হাইসা কথা বলো, সবার সাথে কথা বলো, ওই প্রসঙ্গ কেউ যদি উঠাইতে চায় থামায় দাও, খালি বলো বড় বাঁচা বাইচা গেছি। আজ আর নয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।